মাঙ্গেনা বেগম আমার জন্য মদ নিয়ে চলে এসেছে। হ্যাঁ খাবো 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 খাবোই তো। দাও আমার সোনা ডার্লিং, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরে দেবো। আচ্ছা ঠিক আছে সোনা ডার্লিং, তুমিও বসো সোনা ডার্লিং। মাঙ্গেনা বেগম।
হ্যাঁ ঠিক আছে বসি। নাও এবার খেতে শুরু করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাঙ্গেনা বেগম। ওই কুপ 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 কুপ।
হামসাফারকে নেশা করিয়ে ঘোল লাগিয়ে দিতে হবে, তারপরে এইসব কথাগুলো বলা যাবে ওকে।
কুপ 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 কুপ। মাল তো শেষ হয়ে গেল মাঙ্গেনা বেগম।
সব খেয়ে নিয়েছো তো?
হ্যাঁ মাঙ্গেনা বেগম, তুমি মদ দেবে আর আমি সব খাবো না, কোনো মানে আছে? দেখো বোতল পুরো খালি। একটু কথা বলবো মাঙ্গেনা বেগম?
হ্যাঁ কি কথা বলো?
বলছি আমি না তোমাকে খুব ভালোবাসি মাঙ্গেনা বেগম, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
হ্যাঁ ভালোবাসো তুমি আমার।
সত্যি বলছি গো মাঙ্গেনা বেগম, খুব ভালোবাসি তোমাকে।
তাহলে আমি যা বলবো তাই শুনবে তুমি?
হ্যাঁ মাঙ্গেনা বেগম, তুমি যা বলবে তাই শুনবো আমি। এসো মাঙ্গেনা বেগম, আর একটু কাছে এসো, জড়িয়ে ধরি তোমাকে। তোমার ওই শরীরের নরম মাংসের স্বাদ নিতে চাই আমি। কি হলো মাঙ্গেনা বেগম, মদ তো খাওয়ালে হবে তো এবার?
না হবে না।
কেন কেন মাঙ্গেনা বেগম, কেন হবে না কেন?
আগে তোমাকে একটা কাজ করতে হবে, তারপরে হবে।
কি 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 কাজ বলো মাঙ্গেনা বেগম, তোমার জন্য আমি সব কাজ করতে রাজি আছি।
আমার মনে হয় তুমি কাজটা করতেও পারবে না, আর আমার সঙ্গে এসব করতেও পারবে না।
আরে মাঙ্গেনা বেগম, এই পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে আমি করি না আর আমি পারবো না। বলো দেখি কি কাজ করতে বলবা তুমি। তুমি যা বলবে তাই করবো আমি।
কিন্তু কাজটা তোমার ভালোর জন্যই বলছি।
আমার ভালো মানে কাজের সঙ্গে আবার কি সম্পর্ক আমার?
হ্যাঁ আছে, সম্পর্ক আছে।
তো বলো, লেট করছো কেন বলো, দেরি করছো কেন তো?
শোনো তাহলে, আমার কাছে আসতে হলে, আমাকে পেতে হলে তোমাকে এমএলএ সাহেবকে মেরে ফেলতে হবে। মানে এমএলএ বিকাশ দত্তকে শেষ করে দিতে হবে তোমাকে, তারপরে আমাকে পাবে।
এই যা গাড় মারিয়েছে, এবার মনে হয় আমি আর বাঁচতে পারবো না।
কি হলো, কিছু বললে না যে?
তোমার মাথা ব্যথা ঠিক আছে তো মাঙ্গেনা বেগম?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে। আগে বলো তুমি পারবে কি পারবে না?
আচ্ছা মাঙ্গেনা বেগম, আমার সঙ্গে আবার ওই এমএলএ বিকাশ দত্তের কি সম্পর্ক? আর কিসের জন্যই বা তুমি ওকে মারতে বলছো?
শোনো, তোমার ভালোর জন্যই বলছি।
আমার ভালোর জন্য মানে কিভাবে?
শোনো তাহলে, ওই এমএলএ বিকাশ দত্ত যতদিন থাকবে ততদিন তুমি ওর কাছ থেকে কাজ ছেড়ে আসতে পারবে না, আর তুমি আমাকেও পাবে না। আর তুমি যদি ওর কাছে কাজ ছেড়ে দিতে চাও তাহলে তোমাকে মেরে দেবে, আর তুমি যদি ওকে মারতে পারো তাহলে তুমি কাজ ছেড়ে আমার সঙ্গে সংসার করতে পারবে। এবার তুমি বলো, এমএলএ বিকাশ দত্তকে মেরে আমার সঙ্গে সংসার করবে না তুমি ওভাবেই থাকবে?
কি বলছো মাঙ্গেনা বেগম, তোমাকে পেতে হলে দু চারটে খুন করতে হলে তাও করবো, আর ওই শালা এমএলএ বিকাশ দত্ত আমার কাছে কিছুই না, ওকে মারবো তো আজ আর কাল। তাহলে মাঙ্গেনা বেগম একটা কিস করে টুকুস করে।
না, তুমি এমএলএ কে যতক্ষণ না মারতে পারবে ততক্ষণ কিছুই পাবে না।
ঠিক ঠিক আছে মাঙ্গেনা বেগম, তোমাকে আমি এমএলএ বিকাশ দত্তকে মেরে দেখাবো। এমএলএ বিকাশ দত্তকে মারতে পারলে আমাকে দেবে তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে মাঙ্গেনা বেগম, কাল সকালে উঠে দেখতে পাবে যে এমএলএ বিকাশ দত্তর লাশ পড়ে আছে।
মাথা আমার নষ্ট, মনে বড় কষ্ট। এ কি দেখছি আমি? আ সুরের বাচ্চাটা সিগারেট টানছে এখানে।
এ আব্বা, তুই তো সুর, তাহলে তোর আমি বাচ্চা।
এ আমি কোনখানকে ছেলেদের জন্ম দিয়েছি নু? বাপের মুখের উপরে কথা বলে।
তো আমি তোমাকে কি বললাম যে আমার দোষ হয়ে গেল, তোমার মুখের উপরে কথা বললাম?
হে বোকাচোদা, এই বয়সে আজ বিড়ি ধরানো শিখে গেছি, আবার বিড়ি টানছিস, আবার বলে কিনা কি দোষ করেছি আমি?
তো কি হয়েছে কি মারা, একটা বিড়ি তো খেয়েছি, একটা বিড়ি খাইছি বলে এত কথা। কি করতে যে আমি এই বাড়িতে জন্ম নিয়েছি? কতবার করে বললাম যে আমাকে এমএলএর বাড়িতে পাঠায় না পাঠায় না, তাও জোর করে পাঠিয়ে দিল। এমন সম্বন্ধে ঢ্যামনা বাপ একটা বিড়ি পর্যন্ত খেতে দিচ্ছে না।
আরে তোর এক মাস হলো না হওয়া, তোর এই বয়সে বিড়ির নেশা একই ভাবা যায়?
বিড়ি দেবে না তো মদ দাও, মদ খাবো।
কি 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 বললি, কি বললি তুই? এই যে দরজা কুটুর মা, দেখো তোমার ছেলে কি বলছে।
কেন বোকাচোদা, মাকে ডাকছিস কেন? মা তো ঘুমিয়ে আছে।
একই মাথায় তুলি একা ছাড় মারবো নাকি, না এক চড় মেরে ঘুরিয়ে দেবো?
তো তুমি এত রাতে বাল ছিটতে আসলে নাকি এখানে? বাল একটা শান্তি করে বিড়ি খেতে পারলাম না।
আরে কালাচুদা, আমার বাড়ি আমি রাতে আসতে পারি, দিনে আসতে পারি, তাতে তোর কি রে?
তো তুমি আসবে কেন এত রাতে? মা ঘুমিয়ে গেছে।
তোর মা ঘুমিয়ে গেছে তো আমি কি করবো রে বুকাচুদা? আমার বাড়ি আমি যখন খুশি তখন আসবো।
না আসবে না, বেশি রাত হয়ে গেলে আসবে না।
কেন কেন আসবো না কেন?
তোমার লেগে বড় শান্তি করে বিড়ি খেতে পাই না আমি, একটু শান্তি করে বিড়ি খাবো আমি।
এই জন্য আসতে মানা করছিস?
হ্যাঁ এই জন্য।
আরে কি খানকির ছেলে যে জন্ম দিয়েছিল আমি, বড্ড ভুল হয়ে গেছে আমার।
চুপ কর, হ্যাঁ বোকাচোদা কোথাকার। এই যে ছেলেটাকে এরকম করছো কেন?
তো এরকম করবো না, কিছু শান আছে তোমার? তুমি ঘুমিয়েছিলে, তোমার পাশে বসে বসে সিগারেট খাচ্ছিল তোমার ছেলে।
তো কি হয়েছে কি, একটা সিগারেট তো খেয়েছি।
দেখো দেখো তোমার ছেলের বড় বড় কথা দেখো।
এই বাবু, ওটা তোর আব্বা হয়, অমন করতে হয় না গো আব্বার সঙ্গে। আব্বা না বালের আব্বা।
সবই হয়েছে তোর জন্য, খানকি মাগি, বেশি মাগি।
রে বোকাচোদা, আর মাকে গাল দিবি নি, তাহলে কিন্তু আমিও তোর মাকে গাল দেবো।
একই জন্ম দিছি রে মাগি, দেখ দেখ নিজের চোখে দেখ।
তোর মা মাগি দেখা বোকাচোদা কোথাকার। এই বাবু, আব্বার সঙ্গে এরকম ব্যবহার করতে হয় না, আব্বাকে গালি দিতে হয় না বাবু, গালি দিও না। তাহলে তোমাকে কেন গালি দিচ্ছে মা? আমি গালি দেবো কে তোমাকে গালি দিলে?
যেরকম মা সেরকম তার ছেলে।
তুই তোর মার মতন দেখা বোকাচোদা।
কি রে মাথায় তুলি এক আসার মার বাবার মুখের উপরে কথা বলা।
এই যে তুমি দুধের ছেলেটাকে এরকম করে বকছো কেন?
কি বললে, দুধের ছেলে ও? দেখে মনে হয় দুধের ছেলে। শোন শোনা বাবা আমার, তোকে ভালোভাবে বলছি ঠিক আছে? তুই বিড়ি নেশা ছেড়ে দে, ডেলি তোর লোক একটা করে কোল্ড ড্রিঙ্কস লাইবো, তুই কোল্ড ড্রিঙ্কস খাবি ঠিক আছে?
বাল খাবে কোল্ড ড্রিঙ্কস, আমি বিড়ি খাবো।
আরে দরজার কটু, তুই এমএলএ ছেলে, তোর একটা বড় নাম আছে, আর তুই নাকি নেশা করিস বিড়ির, লোকে শুনলে কি বলবে বলতো বাপ?
লোকে যেমন তাই বলুক, আমি বিড়ি নেশা ছাড়তে পারবো না।
ঠিক আছে শোনা বাপ আমার, যাও ওই ঘরে যাও, ওই ঘরে গিয়ে সৌগা যাও।
হুম বাল শোবে, আমি এখানে শোবো, মার কাছে শোবো।
যাও শোনো বাপ আমার, অত জেদ করতে হয় না, তুমি বাচ্চা ছেলে আসো এখনো, বাপ মায়ের কাছে শুতে হয় না, যাও যাও।
হুম চুদির ভাই, তুই যাও ঘরে, আমি যাবো না। বাতারটা আমার কখন আসবে ঠিক নেই খো।
আজকে আসতে এত দেরি করছে কেন? রাত নটা বেজে গেল, তাও আসার কোনো নাম নেই। কি করছে কি ও বাইরে?
এ বোন বাড়িতে আসিস রে বোন।
কে? ভেতরে এসো।
আমি রে বোন ফুটো বলছি।
ও ফুটো, ঠিক আছে ভেতরে আয়। বস এখানে ভাই বস।
বসবো না বোন, একটা কথা বলতে আসলাম।
কি কথা বল ভাই?
বলছে যে বনাইয়ের আসতে একটু দেরি হবে, মানে আজকে আসবে না ও, কাল সকালে আসতে পারে।
কেন, কোথায় গিয়েছে ও?
কোথাও যায়নি, আমাদের সঙ্গেই আছে ও, ক্লাবে আছে আমাদের সঙ্গে, একটু জরুরি কাজ আছে, সেই জন্য সবাই মিলে আড্ডা মারবো একটু। তুই খেয়ে দিয়ে শুয়ে পড়। হ্যাঁ বোন।
আরে ফুটো যে, কি ব্যাপার, কেমন আছিস ফুটো?
এই তো চাচা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি রে বাপ। একটা কথা শুনলাম, তোর বাপকে নাকি গুলি মেরেছে এমএলএ বিকাশ দত্ত।
হ্যাঁ চাচা ঠিকই শুনেছো তুমি।
হ্যাঁ রে ফুটো, আমার ভাইটা কি দোষ করেছিল এমএলএ বিকাশ দত্তকে গুলি মারলো?
তোমার ভাই দোষ করেনি চাচা, দোষ করেছিলাম আমি, সেই জন্যই আমার আব্বাকে, আমার পাপের শাস্তি আমার আব্বাকে পেতে হলো।
কি সব বলছিস রে ফুটো তুই? তাহলে ভাইয়ের কোনো দোষ ছিল না?
না চাচা, আব্বার কোনো দোষ ছিল না, যত দোষ সব আমার, আমার জন্যই আব্বাকে গুলি খেতে হলো।
দি হঠাৎ কি মনে করে এলি আমাদের বাড়িতে?
কিছু মনে করে আসেনি চাচা, মানে আমার বোনাই, আমার এই বোনটার স্বামী আমাদের সঙ্গে আড্ডা দেবে আজকে, সেজন্য রাতে ফিরতে পারবে না, সেই জন্য বলতে এলাম বোনকে।
ও জামাই আবার তোকে চেনে নাকি? তোর সঙ্গে আড্ডা দেবে জামাই?
হ্যাঁ চেনে।
তো ফুটো, কতদিন পরে এলি আমাদের বাড়িতে? চল একটু চা বিস্কুট খাবি, খেয়ে যাবি তারপরে।
না চাচা, তাহলে দেরি হয়ে যাবে, আবার অন্য সময় আসবো, এসে খেয়ে যাবো।
তো ফুটো, তাহলে আমার ভাই এখন কেমন আছে?
আব্বা এখন খুব ভালো আছে চাচা, দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, তবে মাঝে মাঝে একটু বুকে যন্ত্রণা করে।
বেচারার বউটা মরে গিয়ে খুব হাল কষ্ট রে। তারপরে আবার তো শাশুড়িকে বিয়ে করলো, তারপরে আবার বেচারার দুঃখ নেমে এসলো। বেচারা যে কিভাবে দিন কাটাচ্ছে সেটা উপরওয়ালা জানে।
আর বলো না চাচা, আব্বার কষ্ট দেখে আমারও খুব কষ্ট হয়।
অনেকদিন পরে আসলি ফুটো, চল একটু গল্প করি দুজনে বসে।
না চাচা, গল্প করলে হবে না, আমাকে আবার বাড়ি যেতে হবে, আব্বাকে দেখতে যেতে হবে একটু।
ও ঠিক আছে, তাহলে যা, কি আর বলবো, অন্যদিন আসিস তাহলে, এসে থেকে যাস, হবে তো?
ঠিক আছে চাচা, অন্যদিন এসে থেকে যাব। চলে গেলাম তাহলে বোন।
হ্যাঁ ঠিক আছে যাও।
চলে গেলাম চাচা তাহলে।
ঠিক আছে ঠিক আছে, যা বাবা। এই সাদা কুত্তা, এমএলএ সাহেব তো কখন গিয়েছে বাড়িতে, এখনো তো আসলো না।
ওর একটা বাচ্চা ছেলে হয়েছে, সেই জন্য বোধহয় আসছে না, ও কাল সকালে আসতে পারে হয়তো।
ও তার আগে কি একটা কথা বলছিলিস? বেশ,
কি কথা বলছিলাম আগে?
ওই যে এমএলএ সাহেবের বিষয়ে কি একটা কথা বলছিলি না?
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের এমএলএ সাহেব না এই পুরা এলাকার একটা ডন বলতে গেলে চলে, ওর পুরো একটা বিশ্ব রেকর্ড আছে।
মানে ঠিক বুঝলাম না, একটু খুলে বলবি আমাকে?
হ্যাঁ শোনো তাহলে, আমাদের এমএলএ বিকাশ দত্ত পাশের গ্রামে একটা মেয়েকে প্রেম করতো, নারকেল বেগম নামে।
দি তারপরে তারপরে কি হলো কি?
দি আমাদের এমএলএ সাহেবের কাছে আসতো পার্টি অফিসে। এমএলএ সাহেব রোজ প্রতিদিন একবার মেয়েটার সঙ্গে ওইসব কাজ করতো, খারাপ কাজ।
ছি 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 ছি, এমএলএ সাহেব এরকমও ছিল?
হ্যাঁ সব রকম ছিল এমএলএ সাহেব, ও কত মেয়ের সঙ্গে যেরকম করেছে ঠিক নেই, অগুন্তি পুরা।
তারপরে আর কি কি করেছে ও?
তারপরে পাশের গ্রামে আরেকটা মেয়েও ছিল, ফকিং বৌদি নামে, সেই মেয়েটাকে রেপ করে মেরে ফেলেছে এমএলএ সাহেব। আরো কত হাজার হাজার প্রাণ কেড়ে নিয়েছে, কত মায়ের বুক খালি করে দিয়েছে, কত বইয়ের ভাতার খালি করে দিয়েছে আমাদের এমএলএ সাহেব বিকাশ দত্ত।
তাহলে এমএলএ সাহেব সবাইকে মারছে, আর ফুটো নামে ওই ছেলেটাকে মারতে পারছে না কেন? আর কেনই বা মারবে এমএলএ বিকাশ দত্ত ওই ফুটুকে? একটু বলবে ফুটুকে মারবে কেন?
শোনো তাহলে, ওই যে ফুটো নামে যে ছেলেটা আছে না, ওই এমএলএ বিকাশ দত্তর বউকে নিয়ে পালিয়ে গিয়েছিল।
আরে কি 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 শোনালে তুমি? এমএলএ বিকাশ দত্তর বউকে নিয়ে পালিয়ে গেল? কত বড় কালেজা ফুটোর তাহলে।
হ্যাঁ, ওই সম্বন্ধে ফুটোর বহুত বড় কলেজ আছে। আবার এমএলএ বিকাশ দত্তর মেয়েটাকেও রেপ করে মেরে ফেললো ফুটো। আপনি আমাদের এমএলএ বিকাশ দত্তর হিস্টোরি শুনলে আপনি এক্ষুনি প্যান্টে মুতে পড়বেন।
তোমাদের এমএলএ সাহেবের ঘটনা শুনে আমার তো বহুত ভয় লাগছে। তাহলে এই কারণে ফুটোকে মারতে চাইছে এমএলএ সাহেব, তাই তো?
হ্যাঁ, এই কারণেই মারতে চাইছে ফুটোকে।
আচ্ছা, মালটা একটু কড়া ছিল না বুঝলে, যে মালটা তুমি নিয়ে আসলে?
তুমি তো রামই খাবো বললে, সেই জন্য রামলে আসলাম। তাহলে করা ছিল না কেন মালটা?
মনে হয় পানি বেশি পড়ে গেছিল, সেই জন্য বুঝতে পারিনি। আর সেই ফেদামুখটা কই? সেই হামসাফার নাকি বলছে সে ছেলেটা?
আমি সেটাই তো ভাবছি গো, সেই হামসাফার খ্যাত দেখা যাচ্ছে না, কি ব্যাপার, কি হলো আর? হামসাফার মনে হয় আজকে আর আসবে না, আসলে কালকে আসতে পারে ও।
ওই ফুটোটাকে একবার দেখাবে আমাকে, ফুটো ছেলেটাকে যে এমএলএর বুকে নিয়ে পালিয়ে যায়, এমএলএর মেয়েকে মেরে ফেলে, তাকে আমি একবার দেখতে চাই।
ঠিক আছে চলো, তোমাকে ফুটুকে দেখে নিয়ে আসি, আর ফুটোর বাড়িটাও দেখে নিয়ে আসবো। এসো আমার পিছনে পিছনে।
হ্যাঁ চলো চলো।